আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে চলছে দুপুরে রান্না বান্না, আর আজকে হচ্ছে যে সাদা ভাত রান্না করেছি। এখানে এই যে এটা আমার বেজিং হাঁসের মাংস, রমজান মাসে কিছু খাওয়া হয়েছে আর কিছু রেখে দিছিলাম ফ্রিজে, সেই মাংস বের করছি। এই যে এটা ধুয়ে নিছি, মশলা কষিয়ে নিলাম। এখন এই মশলার মধ্যে মাংসগুলো দিয়ে দেব। অর্থাৎ আজকে হাঁসের মাংসটা শুধু পেঁয়াজ ভুনা হবে, এই হচ্ছে অবস্থা। আর সাথে একটু কুম মিষ্টি কুমড় ভাজি। এই হচ্ছে মিষ্টি কুমড়, আমি হচ্ছে ছোট ছোট করে কেটে নিছি, পেঁয়াজ কাঁচামরিচ সাথে শুকনো মরিচ দিয়ে এটা ভাজবো। তো এই হচ্ছে হাঁসের মাংসগুলো আমি দিয়ে দিলাম। মশলাগুলো অনেকক্ষণ কষিয়েছি, আর এই হাঁসের মাংসগুলো অনেক সফট থাকে। আর তাছাড়া কিছু চবরি আছে সাথে, এই কারণে একটু তেল কমিয়ে দিছি। যাই হোক, তো এই যে মাংসগুলো আমি দিয়ে দিলাম। এখন এই যে নেড়ে একদম কষিয়ে নেব। তো সাদা ভাতের সাথে হাঁসের মাংস ভুনা কেমন লাগবে? ভালোই হবে হয়তো। যাই হোক, এই বেজিং হাঁসগুলোর কথা মনে পড়লে অনেক খারাপ লাগে। তারপর আল্লাহ দরবারে শুক্রিয়া যে আমি ছোটোবেলা থেকে মানে পাঁচ দিনকার বাচ্চাগুলোরে বড় করে ডিম খাইছি, এরপরে ওদের মাংস খাওয়া হয়েছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ সবাইরে এই বরকত রহমত দেয় না, আমারে দিছে। আমি এ পর্যন্ত যাই লালন পালন করছি। এই যে দেখেন ডিমের ছড়া, এই যে এটার ভিতর থেকে আল্লাহ মানে একদম বড় বড় ডিম বের হয়েছিল, তারপরে মাঝারি সাইজের ডিম বের হয়েছিল, এরপরও এই যে এই হাড়ের সাথে এই যে ডিমগুলো রয়ে গেছে, এই যে ডিম, অনেক ডিম ছিল ওদের ভিতরে। আমার বিগত ভিডিওতে দেখতে পারবেন যে হাঁসের পেটে অসংখ্য ডিম ছিল। তো হাজব্যান্ডের একটু ইসাতে চাপাচাপিতে হাঁসগুলো ছেড়ে দিলাম, হাঁস মুরগি পালন। বেশ কিছুক্ষণ কষানোর পর তারপর হচ্ছে তরকারিতে একটু পানি দিয়ে দিছি। এখন জাল করে নিচ্ছি, যেহেতু হাঁসের মাংস একটু শক্ত তাই একটু পানি পানিটা আমি গরম করে দিছি। কষানোতে অর্ধেক মাংসটা হয়ে গেছিলো, ওই সময় ঠান্ডা পানি দিলে মাংসটা শক্ত হয়ে যেত, এই কারণে হচ্ছে আবার গরম করে পানি দিয়ে দিছি। এই পানিটা পুরো শুকিয়ে একদম শুকনা করে ভুনা করব। আর এদিকে হচ্ছে এই যে মিষ্টি কুমড়ের ভাজি চলতেছে। মিষ্টি কুমড়ার মধ্যে একটু চিনি দিয়ে দিছি, এই আর কি। তো ভিউয়ার্স, এই হচ্ছে মাংসটা প্রায় হয়ে গেছে। যে আর একটু ঝোলটা গাঢ় করব, এই যে।